রং কিন্তু পাতলাও তো হয়, আন্দই আছে।
আজকে ডিউটিতে আসলাম, ডিউটি আসার পরে হচ্ছে রোড দেখলাম হচ্ছে একবারে রঙে গাড়া। তো যেহেতু আমরা হচ্ছে ক্লিনারে কাজ করি, সেই হিসাবে রোডটা পরিষ্কার করতে হয়। আজকে ডিউটিতে আসার পরে হচ্ছে একটা কমপ্লেন পেয়ে গেলাম, পুরো রাস্তা জুড়া যে রোডও কিন্তু একবারে কিন্তু রং। তা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। বলদিয়ার কাজটা কি, যারা আসছেন তারা তো বোঝেনি। দেখুন ডিউটিতে আসে হাঁটতে পারলাম না, পুরো রাস্তা জুড়ে হচ্ছে রঙে ভরা। তো এই দেশে তো খুবই আইন কানুন খুবই হচ্ছে কঠিন, যদি রাস্তায় কোনো রং টং থাকে সেটা পরিষ্কার করতে হবে।
রং কিন্তু পাতলাও তো হয়, আন্দই আছে।
দেখুন হচ্ছে ফিরোজ পানি দিয়ে কিন্তু পরিষ্কার করতেছে, আর আমি ভিডিও করতেছি, আমিও করেছি।
কাজ চলতেছে রাস্তার মাঝে কিন্তু প্রচুর রং।
পুরো রাস্তা জুড়ে শুধু রং আর রং, এর মাঝে কিন্তু আমরা পানি দিতেছি। তো দেখুন পুরো রাস্তা জুড়ে আসলে পরিষ্কার করতে আসলে কষ্ট হইলো, আর যেহেতু এখন প্রায় হচ্ছে বিকাল টাইম, সাড়ে পাঁচটা ছটা বাজে, ঠিক এই সময় কিন্তু পুরো রাস্তা জুড়ে কিন্তু আমরা পানি দিতেছি রংটুকু উঠানোর জন্য।
এটা দে, এটা এটা দে, এটা দে, দে। এই যে সামনে, হ্যাঁ, এই যে সামনে, হ্যাঁ। হ্যাঁ, এটা দে, এটা দে, এই রঙে দে।
আসলে বলদিয়া কাজ হচ্ছে সব কিছু করতে হয় আপনার হচ্ছে, আপনি যে সাইডেই কাজ করেন না কেন, যদি আপনার অন্য সাইডে কোনো কমপ্লেনও থাকে তাও কিন্তু আপনাদের শেষ করতে হবে।
হ্যাঁ, আবার তো রাস্তার মাঝে একটু রং পড়ছিল, এই কারণে করতে হয়, রং
আমার ভিডিও করতেছি প্লাস হচ্ছে আপনার রংটাও দেখতেছেন কিভাবে পানি ধরে রাখছে, এইভাবে কিন্তু পুরা রাস্তাটা কিন্তু পরিষ্কার করতে হবে।
এটা হচ্ছে মূলত বলদিয়ার কাজ।
সৌদি আরব আসলে আইন কানুনটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ হচ্ছে তারা আইন সবার জন্য সমান।
ভাই বরাবর, এই বরাবর, এই বরাবর।
যদি কোনো রাস্তা অগোছালো অপরিষ্কার থাকে সেটা পরিষ্কার করতে হয়, হয় আমরা না করি বা আমার আগের টিম করবে বা পরের টিম করবে।
আসলে বলদের যে কত পরিশ্রম করতে হয়, আসলে খুবই কষ্ট।
মূলত হচ্ছে সৌদি আরবটা খুবই গোছালো।
বলদের কাজ যতটা সহজ মনে করতে আসলে ততটা না।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।